Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছে নতুন একটা ভিডিও। তো আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে। আজকে আমি এই আমব্রেলা ফ্রক বলতে পারেন, গাউন বলতে পারেন, পুরোটা দেখাবো। এটা একটা 5 মিটারের আছে আর খুবই বেশি ঘের হবে। অনেকেই বলেন দিদিভাই জয়েন্ট পরে কি করে জয়েন্ট দেবো, A to Z আজকে দেখাবো, পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি 5 মিটার একটা কাপড় নিয়েছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি বডি পার্ট কাটিং করবো আর কাপড়ের যে কোনো একটা ধার থেকে শুরু করছি। তো এখানে দেখুন একদম ধারে চলে এসেছি। প্রথমে কাপড়টাকে মাঝখান থেকে ভাঁজ করে দু ভাঁজ করে নেব আর তারপরে এটাকে আরেকবার ভাঁজ করে চার ভাঁজ করব। চার ভাঁজেই কিন্তু কাটিং করতে হবে। আমি লম্বাই চওড়ায় ভাঁজ করে নিয়েছি। তারপরে কিছুটা পরিমাণ নিয়ে বাকিটা কেটে দিয়েছি, কেননা অনেকটা বড় কাপড় আছে। আর এটা কত পরিমাণ নিয়েছি, আমার টোটাল ছাতির মেজারমেন্ট যা সেটাকে 4 দিয়ে ভাগ করে তাতে আরো 2-2.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে এইভাবে আমি 4 ভাঁজ করে কেটে নিয়েছি। এবারে এখানে আমি মেজারমেন্ট নেব। প্রথমে আমি বডির পার্ট মানে শেস্তর লম্বা নেব। শেস্তর লম্বা 14 আছে, তার সাথে 1 ইঞ্চি প্লাস করে 15 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। তারপরে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দিলাম। এবারে ওপরে পুটের মাপ নেবো। আর এটা কিন্তু একটা ডিপ পিটের ওপরে আছে, তো পুট এখানে আমি 5.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর এরপর থেকে এখানে আমি মোহরার জন্য স্ট্রেট লাইন নেব। আর মোহরা স্ট্রেট লাইনের জন্য আমি পুট যা নিয়েছি তার থেকে হাফ ইঞ্চি বেশি দিয়ে নেব। দাগটাকে নিচের দিকে টেনে নিলাম। এবারে এখানে আমি হাফ ইঞ্চি 0.75 অব্দি বেশি আপনি যেতে পারেন। তারপরে এখান থেকে নেব ছাতির 1-4, ছাতি 40, তারপরে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। কোমরের সাইডে কোমরের 1-4 নেব, কোমর আছে 32 ইঞ্চি, তারপরে এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নেব ভবিষ্যতে লুজের জন্য। তারপরে দাগ দুটোকে এইভাবে মিলিয়ে দিলাম। এবারে এই কোমরের সাইডের এখান থেকে 0.75 থেকে 1 ইঞ্চি একটা দাগ দিয়ে এইভাবে একটা রাউন্ড শেপ আপনাকে দিতে হবে, তবেই কিন্তু ফিনিশিং আসবে, না হলে কিন্তু আসবে না। আর আরমোলের জন্য কোন থেকে 1 ইঞ্চির দাগ তুলে এইভাবে আমি রাউন্ড শেপটা দিয়ে দিলাম। ব্যাস একটাই শেপ থাকবে যেহেতু ডিপ হচ্ছে। আর গলার লম্বা সামনের জন্য 5 ছিল, তার সাথে হাফ ইঞ্চি বেশি দিয়ে 5.5 দাগ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামন গলার লম্বা। আর গলার চওড়া এখানে আমি 2 ইঞ্চি দুশো রাখছি, আপনি 2.5 ইঞ্চি অব্দি যেতে পারেন, কোনো প্রবলেম না। আমার পিছনের পিঠটা কিন্তু একটু বড় আছে, আর নিচের চওড়াটা বেশি নিয়েছি 3.5 3 এইভাবে নিয়ে নেবেন। রাউন্ড শেপ দিয়ে দিলাম, সামন পাট রেডি। আর পিছনের জন্য ওপর থেকে টোটাল 8.5 দাগ দিয়ে দিচ্ছি। তৈরি হওয়ার পরে এটা 8 হয়ে যাবে, এটাকে বক্স করে এখান থেকেও রাউন্ড শেপ দিয়ে দেবো। আপনি চাইলে আরো কিন্তু বড় করতে পারেন। পুরো পাট রেডি, যেমনটা ড্রয়িং করেছি তেমন ভাবে এখান থেকে কাটিং করে নেব। দেখুন সম্পূর্ণ রেডি হওয়ার পর ঠিক এইরকমটা দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের পোর্শন, কত ফিনিশিং এসছে। আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইডের পোর্শন মানে সামনের পোর্শন। এইবারে আমি হাতাটাকে কাটিং করব, তার জন্য কাপড়টা অলরেডি দু ভাঁজ আছে, এটাকে আরেকবার ভাঁজ করে নিয়ে এটাকে আমরা 4 ভাঁজ করে 4 ভাঁজ এখানে আমি করে নিয়েছি। এবার এখানে আমি হাতার ড্রয়িংটা করবো। আর এখানে কিন্তু একটা 3/4 হাতা হচ্ছে, আর আমার হাতের সাইডটা জয়েন্ট সাইড আছে, আমার অপর সাইডে কিন্তু কাপড়ের ওপেন সাইড আছে। তো এখান থেকে নিয়ে নেবো হাতার লম্বা। তো এখানে আমার হাতার লম্বা আছে 16.5 ইঞ্চি, তার সাথে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে টোটাল আমি 18 ইঞ্চিতে এখানে আমি দাগ দিয়ে দিচ্ছি। তৈরি হওয়ার পরে আমার কিন্তু 16.5 হয়ে যাবে। এবারে দাগটাকে এখান থেকে স্ট্রেট করে দিলাম। এবারে এখান থেকে কেটে নেবো, তার কারণ অনেকটা কাপড় একসাথে রাখলে কাটতে অসুবিধা হয়, তাই কেটে বের করে দিলাম। এবারে এখান থেকে উপর থেকে ডাউন যাব, 3.5 ইঞ্চি থেকে 3.75 ইঞ্চি অব্দি ডাউন গেছি। তারপরে এখান থেকে মোহরার অর্ধেক নেবো। আমার এখানে মোহরা আছে টোটাল 17 ইঞ্চি মোহরা, তার অর্ধেক নিয়ে নিলাম। তারপরে আরো 1.5 ইঞ্চি এক্সট্রা নিলাম। এবারে এখান থেকে রাউন্ড শেপটা দিয়ে দেবো, হাতার যেমন শেপ হয়। নিচের সাইডে চলে আসবো, এখানে মুহুরির মাপ, যার যা মুহুরি, মুহুরির অর্ধেক আমার 11 ছিল, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা দিয়ে দিলাম।
তারপরে এই দুটো দাগকে আমরা এখান থেকে মিলিয়ে দেবো। ব্যাস, কত সহজে হাতাটা রেডি হয়ে গেছে। আর হাতার ফিনিশিং কিন্তু খুবই ভালো আসে। এবারে এখান থেকে যেমন আছে তেমন কাটিং করে নেবো। এবারে আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেখানে অল টাইপ অফ ড্রেসের ক্লাস হচ্ছে, অনেক ধরনের ড্রেস হচ্ছে। এখানে আমি সিলেবাস দিয়ে দিচ্ছি, প্রফেশনাল নিয়মেও থাকছে, নর্মাল নিয়মেও থাকছে, পুরোটা সূত্রের সাহায্যে দেখানো হচ্ছে। 4 মাসের ক্লাস, 2000 টাকা ফিস আছে, আর এপ্রিলের 20 তারিখ থেকে শুরু হচ্ছে। ঝটপট ভর্তি হয়ে যান, সিট কিন্তু খুব তাড়াতাড়ি ফুল হয়ে যাচ্ছে। এই নাম্বারে কল করে ডিটেলসে কিন্তু জেনে নিতে পারেন কবে কি ক্লাস হবে। তো চলুন, আমার হাতা কাটিং কমপ্লিট। এবারে যেটুকু কাপড় আমার বেঁচে আছে এই কাপড়টা দিয়ে আমি ঘেরের পাটটাকে কাটিং করবো। তো ঘেরটা অনেক বড় হয়, তার জন্য পেপারে দেখাচ্ছি। প্রথমে পুরো যা কাপড় আছে সেটাকে মাঝখান থেকে ভাঁজ করিয়ে নেবেন। 4 ভাঁজ করার জন্য 2 ভাঁজ প্রথমে করে নিলাম। এবারে এটাকে ভালো করে সমান করে নেবো কাপড়টা, মানে টোটাল যে কাপড় বেঁচে আছে সেটাকে 2 ভাঁজ করেছি। এবারে 4 ভাঁজ করার জন্য যে কোনো একটা কোণে হাত দিয়ে বাদবাকি কাপড়গুলোকে এইভাবে ঠিক ভাঁজটা করে দেবো, যেমন একটা সিঙ্গারার মতন দেখতে হবে। ঠিক এইভাবে ভাঁজ করে কিন্তু আমাদের রাখতে হয়েছে। আর এখানে এবার সমস্ত মেজারমেন্ট নেব ঘেরের জন্য। কত কি মেজারমেন্ট নিচ্ছি, প্রথমে যার সাথে অ্যাটাচ হবে, অ্যাটাচ কার সাথে হবে, বডি পার্টের সাথে। বডি পার্টের কোমরের মাপটাকে এখানে দেখে নেব, টোটাল এক্সট্রা মার্জিন সমেত কত আছে। যেটা আছে সেটা আমি ওপর থেকে দেখবো যে কোথায় ম্যাচ হচ্ছে। আমার এখানে ম্যাচ হয়েছে, যেখানে ম্যাচ হয়েছে এবার ওপর থেকে দেখবো টোটাল লম্বা কত। এবারে যেহেতু আমব্রেলার পুরো রাউন্ডে একই মাপ আপনাকে রাখতে হবে, একদিকের মাপ যা হবে। এবারে এখান থেকে আমি কোমরটাকে আরেকবার মেপে নেব রাউন্ডে, যে আমার এখানে বডি পার্টের কোমরের সাথে ঠিকঠাক বসবে কিনা। যেমন আমার এখানে ঠিকঠাক বসে গেছে। এইবারে আমি টোটাল ঝুলটাকে নিয়ে নেবো। তার জন্য আমার বডি পার্টটা যেহেতু ওপরে থাকছে, ওটা আগে কাটিং হয়ে গেছে, ওটাকে বাদ দিয়ে এবারে টোটাল ঝুলটা নেবো। আমি 14 ইঞ্চির বডি পার্ট কেটেছি, ওটাকে বাদ দিয়ে টোটাল ঝুল যা ছিল তার সাথে 1 ইঞ্চি 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি এইভাবে নিয়ে রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। আর আমব্রেলা মানেই কিন্তু প্রত্যেকটা পার্ট রাউন্ডে থাকবে। এবারে যেমনটা ড্রয়িং করেছি এখান থেকে পুরোটা কাটিং করে নেব। ব্যাস, এখানে সম্পূর্ণ কাটিং আমার হয়ে গেছে। এইবারে এখানে না জয়েন্ট পড়েছে, আমব্রেলা পার্টেই ম্যাক্সিমাম সময় কিন্তু জয়েন্ট পড়ে। যেমন এইটুকু পার্টে আমার কিন্তু জয়েন্ট পড়ছে, তো টেনশনের কোনো ব্যাপার না। এক্সট্রা এটা আমার দুটো পার্টেই জয়েন্ট পড়ছে, তো তার জন্য আমি এখানে কাপড়টাকে দু ভাঁজ করে নেব। নিয়ে যেখান থেকে যেইটুকু পার্ট জয়েন্ট পড়ছে তার ওপরে হাফ ইঞ্চি ওপর বরাবর তুলে রেখে দেবো সেলাই মার্জিনের জন্য। রেখে এখানে আমি পিন করে নেবো। তারপরে এটাকে ঘুরিয়ে নিয়ে তারপর থেকে সমান বরাবর কেটে নেবো, যেমন আমব্রেলার শেপ ছিল। আর ওই যে দুটো পার্টে জয়েন্ট পড়বে, এটা কিন্তু ম্যাক্সিমাম সবার ক্ষেত্রে এটা পড়বে, এটা টেনশনের কোনো ব্যাপার না। যেমনটা আমি দেখালাম এইভাবে করবেন, দেখবেন জয়েন্টে কাটিংও হয়ে যাবে, পরে স্টিচিং করলে এটা ম্যানেজ হয়ে যাবে। ব্যাস, পুরো পার্ট রেডি। চলুন এবারে সেলাই দেখাবো। ঘেরটা এত সুন্দর ঘের এসছে। তো সেলাইয়ের জন্য এটা হচ্ছে আমাদের সামন পার্ট, এটাকে নিলাম। সামন পার্ট পিছন পার্ট একটার সাথে একটা রাখবার। এখানে আমি চেন অ্যাটাচ করেছি, যদি কেউ চেন বসানো দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি চেন বসানো খুব ভালো করে আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে পুট লাইন সেলাই করছি, হাফ ইঞ্চির গ্যাপিং এ পুট লাইন সেলাই করলাম। আর প্রত্যেক জায়গায় কিন্তু ডবল সেলাই মাস্ট, এটা যেন মাথায় থাকে। পুট লাইন সেলাইয়ের পরে হাতা সেলাই করব। হাতার যেই পোর্শনটা তালপাট আছে সেটা কিন্তু বডির সামনে থাকবে, এটাকে আমরা চেক করে দেখে নেবো। এরকম ভাবে কাপড় ভাঁজ করে দেখবো কোনটা তালপাট পোর্শন, যেটা তালপাট সেটা বডির সামনে থাকবে, যেটা নর্মাল পোর্শন বডির পিছনে থাকবে। মিডল টু মিডল ম্যাচিং করিয়ে নেবো, আর মিডল টু মিডল এইভাবে রাখবো, সোজা কাপড়ের ওপর সোজা কাপড়ই রাখতে হবে। রেখে এখানে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরো পাটটাকে সেলাই করে দেবো।
এখানে অনেকেই বলে ম্যাম হাতার কাপড় বডির কাপড় ম্যাচিং হয় না, আপনাদের নিশ্চয়ই কাটিং এর কোনো ভুল হয়েছে তাই ম্যাচিং হয় না। যেমন এখানে দেখুন আমার সম্পূর্ণ ম্যাচিং হয়ে গেছে। এবারে এখান থেকে ঘুরিয়ে অপর পাটটাতেও সেম সেলাই করবো, আর হাফ ইঞ্চির গ্যাপিং এ সেলাই যাচ্ছে, ব্যাস দুদিকেই ম্যাচিং হয়ে গেছে। আবারও ডবল সেলাই আমি এখান থেকে দিয়ে নিলাম। পুরো পাট রেডি। এবার হাতার মুহুরির পোর্শনে ফোল্ডিং করতে হবে, তার জন্য একবার ফোল্ডিং দেন আরেকবার ফোল্ডিং, এইভাবে আমি এখান থেকে সেলাই দিয়ে নেব। পুরো পাট কমপ্লিট করে নেওয়ার পরে এবারে ঘেরের পাটটাকে সেলাই করব। ঘেরের পাটটাতে কিছুই নেই, মেন পাটের সাথে আমাদের ঘেরের পাটটাকে একটার সাথে একটা রাখবো, সোজা পাটের সাথে সোজা পাট রেখে এখানে হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে সেলাই করবো। আর কোনো কিছু কিন্তু টানা যাবে না, যদি আপনি টেনে টেনে সেলাই করেন তাহলে বড় ছোট হওয়া স্বাভাবিক, যেহেতু আমব্রেলা প্যাটার্ন আছে, রাউন্ডের জিনিস টানলে বেড়ে যায়। তো ডবল সেলাই দিয়ে নিলাম, পুরো পাট রেডি। এবারে আর কি আছে, কিছুই তো নেই, এখানে শুধু ফিটিংসটা করে দেবো, দিলেই হয়ে যাবে। আর ফিটিংস এর জন্য যতটুকু করে এক্সট্রা কাপড় নিয়েছিলেন, 1.5 ইঞ্চি করে রেখেছিলেন, 1.5 ইঞ্চি করেই দাগ দিয়ে দেবেন, এক্সট্রা আর মার্জিন করার কোনো দরকার নেই। যতটা এক্সট্রা রেখেছিলেন সেটাই দাগ দিয়ে নেবেন। তারপরে দাগটাকে মিলিয়ে দিলাম, আর নিচের সাইডে হালকাভাবে এইরকম নেমে চলে যাব। এইবারে চলে আসবো হাতার সাইডে, হাতাতেও সেম মুহুরি যা ছিল তার অর্ধেক নিয়ে নেব, এখান থেকে নিয়ে নিলাম, এই যে দাগটা দিলাম। এবার এখান থেকে আমি ফিটিংস লাইন অব্দি এইভাবে ম্যাচ করিয়ে দেবো। এই যে দাগটা দিয়েছি, এই দাগের ওপর থেকে সেলাই করলেই আমাদের ফিটিংস রেডি। আর যদি চান আপনারা সূত্রের সাহায্যে প্রপার নিয়ম অনুযায়ী শিখবেন যে কোনো সাইজের জন্য, তাহলে আপনাদের কি করতে হবে, ঝটপট এই ক্লাসে ভর্তি হতে হবে। এই ক্লাসটা মিস করলে আপনারা এত কিছু মিস করবেন না, পরে ভাবতেও পারবেন। তাহলে ঝটপট এই নাম্বারে ফোন করে নিজের নামটা লিখিয়ে দিন খুব দেরি হওয়ার আগে। আর এইবারে ক্লাসটা মিস করলে তাহলে অনেক কিছু মিস করবেন। এত ড্রেস মাত্র 2000 টাকা, আর কিন্তু পরে পাবেন না, ঝটপট ফোন করে নিন। তো এখানে দেখুন আমি যেমনটা দাগ দিয়ে দিয়েছি সেই অনুযায়ী আমি এখানে ফিটিংসটা করে নিলাম। সেম টু সেম ভাবে অপর সাইডের ফিটিংসটাও করে নেবেন। পুরো পার্ট হয়ে গেলে নিচের সাইডে ডবল ফোল্ড করে অথবা পিকো করে সেলাই করে দেবেন, আর গলাতে পট্টি বসিয়ে দেবেন। আর তৈরি হওয়ার পরে জিনিসটা কেমন দেখাচ্ছে, আমি গলাতে একটু লেসও বসিয়েছিলাম, এই রকমটা দেখাচ্ছে। এটা ভীষণ ভালো ফিটিংস হবে, আর ঘেরটাও অসাধারণ হবে। আরো ঘের চাইলে আরো কাপড় বেশি নিন। তৈরি হওয়ার পরে এইরকম দেখাচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।